আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মুখরোচক চটজলদি নাস্তার রেসিপি। মুখরোচক এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুবই সহজ, উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতরে হবে মজাদার পুরে ভরা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার এই নাস্তাটা তৈরি করা যাবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নাস্তাগুলো তৈরি করলাম। প্রথমে একটা বলে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ আটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তিন থেকে চার চামচ পরিমাণ রান্নার সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটা রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন এই নাস্তার জন্য ভিতরের পুরটাকে রেডি করব। এই জন্য দুইটা ডিম সেদ্ধ করে আগে থেকে আমি কিউব করে কেটে নিয়ে নিছি। আর এখানে এক কাপ পরিমাণ মুরগির মাংস সেদ্ধ করে এইভাবে ঝুড়া করে নিছি। আর দুইটা আলু সেদ্ধ করে এইভাবে কিউব করে নিছি। এখন আমি রান্না করতে চলে যাব। এই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এসে দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুই চামচ পরিমাণ দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরা, ওয়ান টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে সেখানে দিয়ে দিব আলু, ডিম আর মুরগির মাংসটা। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিব আর এই মিশ্রণটাকে রান্না করে নেব। রান্না করতে করতে মিশ্রণটা যখন ঠিক এরকম হয়ে যাবে তখন কিন্তু চুলাটাকে অফ করে দিবেন আর এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দেবেন। তৈরি হয়ে গেল এই নাস্তার জন্য এই ভিতরের পুরটা। এদিকে দশ মিনিট হয়ে গেছে আর আটার ডোটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে আবার খুব ভালোভাবে একটু মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে ছোট ছোট লুচির মতো লেচি কেটে নেব। লেচিগুলো ঠিক এইভাবে আমি বানিয়ে নিছি। এখন হাত দিয়ে এই লেচিগুলো খুব ভালোভাবে সমান করে নিব। এখন আমি এই নাস্তাগুলো বানিয়ে নিব। এই জন্য একটা এইরকম লেচি নিয়ে নিছি আর এইভাবে গোল করে লুচির মতো বানিয়ে নিব। এইভাবে পাতলা করে লুচির মতো আমি বানিয়ে নিছি। এখন মাঝখানে আগে থেকে রান্না করে রাখা সেই পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে মুখটা ঠিক এইভাবে বন্ধ করে দিব যাতে করে মুখটা ছুটে পড়ে না যায় বা খুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুখটা আটকিয়ে দিলাম। এখন একটু চাপ দিয়ে এইভাবে লাগিয়ে নিব।
এখন হালকা হাতে ঠিক এইভাবে একটু চাপ দিব যাতে করে একটু বড় হয়। এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিছি। এখন এই নাস্তাগুলো আমি তেলে ভেজে নেব। এজন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেলটা যখন কিছুটা গরম হয়েছে ওই পর্যায়ে একটা একটা করে সবগুলো নাস্তা এখানে দিয়ে দিব। আর অবশ্যই এই নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। প্রত্যেকটা নাস্তা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। তৈরি হয়ে গেল অল্প সময়ে মুখরোচক মজাদার এই নাস্তাগুলো। এখন এই নাস্তাগুলো যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।